সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টকের বিপুল খেলা অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আজকে বাংলা ভারত এবং ইংল্যান্ডের মধ্যে দ্বিতীয় সেমিফাইনাল হচ্ছে আইসিসি টি টোয়েন্টি ম্যান বিশ্বকাপের। আর সেই সেমিফাইনালের নির্ধারিত সময়ের অনেক পরে খেলা শুরু হয়েছে বৃষ্টিজনিত কারণে। তবে খেলা নির্ধারিত সময়ের পরে শুরু হলে এখন পর্যন্ত নির্ধারিত বিশ ওভারের খেলাই হচ্ছে। ইতিমধ্যে কিছুক্ষণ আগে ভারত তাদের নির্ধারিত বিশ ওভারে একশো একাত্তর রান তুলেছে, সাত উইকেটের বিনিময়ে একশো বাহাত্তর রানের টার্গেট দিয়েছে ইংল্যান্ডের সামনে। আর এই খেলার আর বিশ্লেষণ নিয়ে আমরা এখন আপনাদের সঙ্গে কথা আপনাদের সঙ্গে কথা বলবো। আমাদের সঙ্গে একজন ক্রীড়া সাংবাদিক যুক্ত হয়েছেন এবং আমরা আজকের শিরোনাম রেখেছি ভারত না ইংল্যান্ড, কারা যাচ্ছে ফাইনালে? এই প্রশ্নের জবাব হয়তো কিছুক্ষণ পরে, আর এক দেড় ঘন্টা পরে, দু ঘন্টা পরে জানা যাবে। আমরা এই আলোচনায় আজকে আমাদেরকে সময় দিয়েছেন এই মধ্যরাতে বিপুল টক বিপুল খেলা অনুষ্ঠানে সময় দিয়েছেন Abu Huraira Tamim. Abu Huraira Tamim, sports in charge, Ekushey television. আপনাকে স্বাগতম তামিম।
আসসালাম
আপনি তো খেলা দেখছিলেন, আলাইকুম আসসালাম, আপনি তো খেলা দেখছিলেন এতক্ষণ।
আসসালামু আলাইকুম।
ইতিমধ্যে ভারত তাদের নির্ধারিত বিশ ওভারে একশো একাত্তর রান করেছে সাত উইকেটের বিনিময়ে এবং খেলা বারবার বৃষ্টিজনিত কারণে থেমে গিয়েছিল, শুরু হওয়ার পরও একাধিকবার থেমেছে, শেষ পর্যন্ত বিশ ওভারে খেলা হয়েছে। সেকেন্ড ইনিংসে ইংল্যান্ড আসলে পুরো বিশ ওভার খেলতে পারবে কিনা, আবার সেই বৃষ্টি আইনে খেলায় ওভার কমবে কিনা আমরা জানি না। তবে এখন পর্যন্ত খেলার যে অবস্থা তাতে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচই হচ্ছে। সব মিলিয়ে আপনি তো একজন ক্রীড়া সাংবাদিক এবং আপনি এই ক্রিকেট ফলো করেন, আপনার বিশ্লেষণটা যদি দর্শকদের বলেন। আর এখানে বলে রাখি প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন বিপুল টক ফেসবুক পেজ এবং বিপুল টক ইউটিউব চ্যানেলে সরাসরি সম্প্রচার হচ্ছে অনুষ্ঠানটি, আপনারা বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন এবং অনুষ্ঠান দেখতে পারেন। হুমায়রা আবু হুরায়রা তামিম, আপনার বক্তব্যটা যদি একটু শুনতে পারি আমরা।
দেখেন, এটা বিশ্বকাপ মানে ক্রিকেটের সবচেয়ে বড় প্রতিযোগিতা। তো এটা একে তো বিশ্বকাপ, তার উপর সেমিফাইনাল। সেমিফাইনাল ম্যাচ এমনি মানুষের আগ্রহ বেশি, তার উপর আপনার দুইটা জনপ্রিয় এবং মানে শিরোপা প্রত্যাশিত দল ভারত, ইংল্যান্ড, এদের মুখোমুখি লড়াইটা খুব জমজমাট। আমি আপনাকে আগে একটু পরিসংখ্যানটা দিয়ে নেই। এদের দুই দলের মধ্যে মোট তেইশটি ম্যাচ হয়েছে এখন পর্যন্ত, যার মধ্যে ভারত জিতেছে বারোটি এবং ইংল্যান্ড জিতেছে এগারোটি।
জি
তো এই দুই দলের মধ্যে সবসময় কিন্তু আপনার হাড্ডাহাড্ডি লড়াই হয়। এবং এই ভারতের কাছেই কিন্তু আপনার গত বিশ্বকাপে একটা আপনাকে তথ্যটা জানিয়ে রাখি যে গত বিশ্বকাপে ভারতের কাছে সেমিফাইনালে এ ভারত হেরে গিয়েছিল ইংল্যান্ডের কাছে দশ উইকেটে। সেই দশ উইকেটে হারা ভারত কিন্তু এখন মানে আপনার প্রতিশোধের আগুনে জ্বলতেছে। সেই প্রতিশোধ নেয়ার লক্ষ্যেই কিন্তু এবার তারা মাঠে নেমেছে এবং শিরোপা তো প্রত্যাশা তাদের আছেই। আর ইংল্যান্ড কিন্তু বর্তমান চ্যাম্পিয়ন।
জি
তারা তাদের লক্ষ্যটা, ট্রফিটা ধরে রাখার জন্য টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হওয়ার জন্য চেষ্টা করতেছে। তো ইংল্যান্ড আসলে যেভাবে এসেছে ফাইনাল সেমিফাইনাল পর্যন্ত, তো তাদের আশাটা কিন্তু আপস এন্ড ডাউন এর মধ্যে ছিল। তাদের কিন্তু সুপার এইটেই আসার কথা ছিল না। রান রেটে তারা এসেছে স্কটল্যান্ডকে পিছনে ফেলে। তো তাদের ভাগ্যটা অনেক ভালো।
জি
আমি বলব যে এই টুর্নামেন্টে তাদের ভাগ্যটা সহায়ক সহায় সহায় হচ্ছে আরকি। তো ভারত আর ভারত তো অপ্রতিরো অপ্রতিরোধ্য দল হিসেবে আসছে এবং প্রত্যেকটা ম্যাচই তারা জিতেছে। এ পর্যন্ত ষাটটি ম্যাচ জিতে অপরাজিত দল আছে এখন পর্যন্ত। আর ভারত তাদের যে কন্ডিশন, এই ওয়েস্ট ইন্ডিজের গায়ানার যে কন্ডিশন, এটা ভারতের জন্য কিন্তু খুব ভালো। স্পিন স্পিন সহায়ক উইকেট, স্পিন সহায়ক উইকেটে আমরা জানি যে ভারতের পেসের চেয়ে আপনার স্পিন শক্তিটা বেশি ভারত বাংলাদেশ সাবকন্টিনেন্টে, হ্যাঁ? তো এই বিষয়টা কিন্তু ভারতকে এগিয়ে রাখবে। কিন্তু আপনার পাশাপাশি ইংল্যান্ডের যে আপনার ব্যাটিং মানে দক্ষতা, ব্যাটিং এর যে শক্তি, ব্যাটিং এর শক্তিটা কিন্তু আপনার অনেকখানি এগিয়ে, হ্যাঁ? তাদের কিন্তু যেকোনো একজন আপনার এই একটা ম্যাচ উইনিং ইনিংস খেলে দিতে পারে। সেটা কিন্তু বহুবার প্রমাণিত হয়েছে। ভারতেও একাধিক ম্যাচ উইনার ব্যাটসম্যান আছে এবং তারাও খুব ভালো খেলতেছে, ভালো করতেছে। যেমন আপনার প্রথম থেকে যদি আজকে খেলাটা আপনি খেয়াল করে থাকেন, দেখবেন যে ভারত কিন্তু প্রথম থেকেই যে আপনার বলের লাইনের লেন্থে গিয়ে কিন্তু খেলতে পারতেছিল না। কিন্তু তারপরও তাদের যে টার্গেট, সে টার্গেট কিন্তু তারা ঠিক রেখেছে যে প্রথম থেকে শট খেলে তারা খেলবে, তারা হিট করে খেলবে, তারা দ্রুত রান তোলার জন্য খেলবে। এই চেষ্টাতেই অব্যাহত ছিল এবং আপনি খেয়াল করে দেখবেন সবাই কিন্তু ভালো করেনি। অনেকেই লাইন মিস করে।
হুম
আপনি আজকে রোহিত শর্মা আপনার হাফ সেঞ্চুরি করেছে, কিন্তু সেও কিন্তু প্রথম থেকে লাইন মিস করেছে এবং বল তাকে
রাইট
সে কিন্তু রান করেছে। একটা ম্যাচে কিন্তু আপনার সবাইকে রান করতে হয় না। দুই দুইজন তিনজন রান করলে কিন্তু একটা ম্যাচ উইনিং হয়ে যায়।
রাইট
কিন্তু সবার প্রথম যেটা দরকার সেটা হলো আপনাকে টার্গেটটা ফিট করতে সেট করতে হবে যে আমি আজকে কি করতে চাই। আমি যদি প্রথমেই যদি ডিফেন্সিভে চলে যাই তাহলে কিন্তু আপনার প্রতিযোগিতা থেকে আপনি অটোমেটিক ফিফটি পার্সেন্ট সরে গেলেন। তো আপনাকে আগে টার্গেট সেট করতে হবে। যে সেটটা আমি আজকে ভারতের খেলার মধ্যে দেখলাম যে তারা প্রথম থেকেই রানটাকে দ্রুত বাড়ায় নেওয়ার চেষ্টা করেছে এবং সেই লক্ষ্যে তারা, আমি বলবো যে মোটামুটি সফল তারা। তারা বিশ ওভারে একশো একাত্তর রান করেছে, আপনার একশো বাহাত্তর রানের টার্গেট দিয়েছে।
হুম
সাত উইকেটে তারা একশো একাত্তর করেছে। তার মধ্যে আপনার রোহিত শর্মা অধিনায়ক একটা ভালো দায়িত্বশীল ইনিংস খেলেছে, উনচল্লিশ বলে আপনার সাতান্ন রান করেছে, চারটি ছয়, দুটি চারটি চার, দুটি ছয় মেরেছে।
সক্ষম
তারপর আপনি দেখেন যে আপনার এবার এবার কিন্তু বিরাট কোহলি রান করতে পারেনি, রান করেছে।
ঋষভ পান্ত সেও রান করতে পারে, চার রান করেছে। সূর্যকুমার সূর্যকুমার যাদব যাদব করেছে আপনার সাতচল্লিশ রান। তো আর হার্দিক পান্ডিয়া করেছে তেইশ রান। তো আপনি দেখেন তিনজন কিন্তু রান করেছে, বাকিরা কিন্তু সেভাবে ক্লিক করতে পারেনি। তো আমি সেটাই বলতেছিলাম যে আপনাকে জিততে হলে দুজন তিনজন ভালো ব্যাটসম্যান যদি আপনার দাঁড়া যায় তাহলে কিন্তু হয়।
রাইট,
কিন্তু আমার লক্ষ্যটা, আমি বারবার বলতেছি যে লক্ষ্যটা ঠিক রাখতে হবে, মাইন্ডসেট ঠিক রাখতে হবে যে হ্যাঁ আমরা এই কাজ করতে চাই। আর আপনি যেটা বলতেছেন যে, তো আমি বলতেছি যে ভারত এখন পর্যন্ত রাইট টার্গেটে আছে এবং একশো বাহাত্তর রানের যে টার্গেট দিয়েছে, তো ইংল্যান্ডের ব্যাটিং লাইনও খুব ভালো, তারা খুব মানে ভালো ভালো ম্যাচ উইনার ব্যাটসম্যান আছে, কিন্তু আপনার ভারতের বোলিং লাইন কিন্তু এই মুহূর্তে খুব ভালো।
মানে আমরা জয়ের টার্গেটে আসছি। জি,
আর্শদীপ সিং, জাসপ্রীত বুমরা, এরা খুব ভালো করতেছে, বুঝছেন?
রাইট
তো যে কোনো সময় এই এই ম্যাচের রেজাল্ট আমরা আসলে এটা শেষ করার কিছুক্ষণ পরেই আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। আমি হয়তো এখন প্রেডিকশন যেটা করব সেটা নাও হতে পারে, বাট আমার প্রেডিকশন যেটা বলে যে আজকের ম্যাচে কিন্তু আমি ভারতকে এগিয়ে রাখবো।
রাইট।
এই কারণটা আমি আপনাকে একটু আগেই বলেছি যে গায়ানার উইকেট স্পিন সহায়ক উইকেট, স্পিন ভারতকে আপনাকে অনেক এগিয়ে দিবে। ভারতের স্পিন শক্তি সম্পর্কে সারা বিশ্বই জানে, আমরাও জানি, আপনারাও জানেন, যারা ক্রিকেট দেখে তারাও জানে। তো আমি এই দিক থেকে দুই দলের মধ্যে আজকে আমি ভারতকে এগিয়ে রাখবো।
আমি জানতে চাচ্ছিলাম আসলে আপনি বলছিলেন গানার উইকেটের কথা বলছেন এবং স্পিন সহায়ক উইকেট বলছিলেন, তাহলে কি ইংল্যান্ড কি ভুল সিদ্ধান্ত নিল যে তারা ব্যাটিং টস জিতে ভারতকে ব্যাটিং এ পার্টি কি ভুল সিদ্ধান্ত নিল নাকি?
সিদ্ধান্তটা ভুল বলা যাবে না, কারণ এই টুর্নামেন্টে আমরা প্রথম থেকেই দেখছি যে যে দল আগে ব্যাট করতেছে সেটা কম কম রানই হোক আর বেশি রানই হোক, তারা শেষের দিকে আইসা ব্যাট করাটা একটু কঠিন হয়ে যাচ্ছে এবং বল মুভ করতেছে, আপনার স্পিন নিচ্ছে। তো এই এই জিনিসটা, এই অ্যাডভান্সটা নেওয়ার জন্যই, এবং তারা একটা ছোট টার্গেট হলেও কিন্তু বড় বড় দলগুলো আপনার করতে পারতেছেন, তারা হিমশিম খাচ্ছে। তো এই জন্য সবাই আগে ব্যাট করার সিদ্ধান্ত নিতেছে।
রাইট,
তো আর এইখানে যে আপনার দক্ষিণ আফ্রিকা কিন্তু আপনার আজকে টস জিতেছে এবং তারা এই ফিল্ডিং নিয়েছে। আমার কাছে মনে হয় যে আজকে দক্ষিণ আফ্রিকার এই সিদ্ধান্তটা, আমার ব্যক্তিগত মতামত যে আমার কাছে মনে হয় যে ব্যাট করলে ভালো হতো, এটা ইন্ডিয়ার জন্য ভালো হয়েছে আর কি, আমি যা মনে করি।
আচ্ছা, আপনি বলছিলেন যে আপনি এখন পর্যন্ত ইন্ডিয়াকে মানে ভারতকে এগিয়ে রাখছেন, সেই জায়গায় ইংল্যান্ডের ব্যাটিং গভীরতা, খেলা ইতিমধ্যে শুরু হয়ে গেছে, ইংল্যান্ডের ব্যাটিং গভীরতা তো খুব শক্তিশালী, মানে ব্যাটিং লাইন আপ একদম শক্তিশালী, একদম আপনি যেটা বলছিলেন উড়িয়ে দেওয়ার মতো না। আর গত বিশ্বকাপে তো তারা দশ উইকেটেই ভারতকে হারিয়ে ফাইনালে গিয়েছিল।
না, হ্যাঁ, তো গত বিশ্বকাপের একটা জিনিস মনে রাখবেন, একটা বড় টিম যখন সে কোনো ছোট টিমের কাছে হারে বা তার একটা ম্যাচ খারাপ হয়ে যায়, সে কিন্তু পরের ম্যাচটাতে জ্বলে জ্বলে উঠে এবং তার শতভাগ দিয়ে চেষ্টা করে। এই ইংল্যান্ডের কাছে তারা হেরে কিন্তু ফাইনালে যেতে ব্যর্থ হয়েছে গতবার, এবং এই ইংল্যান্ডই কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। আপনি এইবারের কথা ধরেন, এইবার কিন্তু ইংল্যান্ড আপনার সুপার এইটই আসে না, যুক্তরাষ্ট্রের কাছে হেরে তারা কিন্তু বাদ পড়ে যাচ্ছিল। এই যুক্তরাষ্ট্রকেই আবার সুপার এইটে তারা আট উইকেটে কিন্তু হারিয়েছে।
রাইট,
আপনি যদি এই ম্যাচটা এ দেখেন, সরি আট উইকেটে না, দশ উইকেটে হারিয়েছে।
হুম। দশ উইকেটে হারিয়েছে।
হ্যাঁ? তো হ্যাঁ, দশ উইকেটে হারিয়েছে। মানে বিষয়টা দেখেন, একটা বড় টিম যদি মনে করে যে না আমি ওইখানে ই খেয়েছি, আঘাত খেয়েছি, তখন সেই আঘাতটা তারা কতভাবে প্রচন্ডভাবে তারা প্রতিশোধটা নেয়। কিন্তু এই ক্ষেত্রে যে যেহেতু দুই টাই বড় দল, এখানে যে আমি বলব যে ইন্ডিয়া জিতেই যাবে সেটা সেটা বলা যাবে না। বাট তারা কিন্তু ক্ষুধার্ত। তারা কিন্তু জয়ের জন্য শুধু ট্রফির জন্য না।
তার
তারা কিন্তু প্রতিশোধের আগুনে পুড়তেছে।
তা রাইট, রাইট,
তারা সেই আগুন নেভানোর জন্য খেলবে।
একদম। তার মানে তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে এটা বলা যায় এই ম্যাচটা।
আমরা তো আশা করতেছি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। যেমন আমরা আরেকটা সেমিফাইনাল দেখেছি এক পেশে, সেরকম কোন কিছুই হবে না।
এইটা আমরা হ্যাঁ,
সে সেটা যেমন দক্ষিণ আফ্রিকা আর ইয়ার আফগানিস্তানের ম্যাচটা দেখেছিলাম সম্পূর্ণ এক পেশে।
রাইট, আফগানিস্তানের।
কিন্তু সেরকম একটা ম্যাচ আমরা দেখব না।
আম
আমরা হাড্ডাহাড্ডি লড়াই দেখব এবং আমি আ আশা করতেছি যে এ এ আমি এগিয়ে রাখতেছি ভারতকে।
আচ্ছা, আমরা খেলার রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করব। আপনি যখন দক্ষিণ আফ্রিকা এবং আফগানিস্তানের প্রসঙ্গ আনলেন, সকালবেলায় আজকে আমরা আমাদের সকালবেলা, তাদের রাত ছিল, সকালবেলা আফগানিস্তান একদম দুমড়ে মুচড়ে গিয়েছে, মাত্র ছাপ্পান্ন রানে প্যাকেট হয়ে গিয়েছিল এবং নয় উইকেটে জয় পেয়েছে সাউথ আফ্রিকা। টস জিতে তারা আফগানিস্তানকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানিয়েছিল যদি ভুল না করি, এবং আফগানিস্তান দাঁড়াতেই পারে নাই। এবং এটা বিশ্বকাপের ইতিহাসে এবং সব সংস্করণেই বিশ্বকাপের ইতিহাসে সেমিফাইনালে সবচেয়ে লোয়েস্ট স্কোর। আপনি এটাকে কিভাবে দেখলেন? আফগানিস্তান এত দুর্দণ্ড দাপটে মানে বিশ্বকাপের সেমিফাইনালে গেল এবং মোটামুটি একটা নাড়া দিয়ে দিল ক্রিকেট বিশ্বকে।
আসলে দেখেন, আফগানিস্তান কিন্তু সেই মাপের টিম এখনো হয়ে ওঠেনি। আফগানিস্তানের আপনি এ তারা এই বিশ্বকাপে খুবই ভালো খেলেছে। নিঃসন্দেহে তারা ভালো খেলেই সেমিফাইনালে এসেছে। বাট আফ আফগানিস্তানের এগুলা দেখবেন যে আপনি তাদের জয়গুলা কিন্তু মেক্সিমাম তাদের ওপেনিং যে ব্যা ব্যাট ব্যাটসম্যান আছে দুই জন, গুরবাজ এবং এসে তারা কিন্তু এই ম্যাচগুলা জিতিয়ে দিচ্ছে এবং তাদের স্পেশালিস্ট বোলার, বোলার দুই তিন জন আছে যারা বিশ্বমানের। তারা কিন্তু ম্যাচ জিতিয়ে দিচ্ছে। এই এই কাজটা আফগানিস্তান খুব ভালো করতেছে। তারা যখনই আপনার ওপেনিং জুটি ফল করতেছে তখন কিন্তু তারা খুব অল্প রানে গুটিয়ে যাচ্ছে। যেটা সেমিফাইনালে হয়েছে ছাপ্পান্ন রানে গুটিয়ে গিয়েছে। হ্যাঁ? তো আফগানিস্তানকে এখনই আমরা সেই মাপে নিতে পারব না। বাট তাদের লাকটাও খারাপ বলতে হবে। কিন্তু তারা সাহসী। তারা কি ক্রিকেটটাকে সেভাবেই খেলে। যেভাবে খেলা দরকার তাদের সাহস আছে। কিন্তু শুধু সাহস দিয়ে তো জেতা যাবে না। আপনি সাহসের সাথে, সাথে মেধা, আপনার টেকনিক সবকিছু কাজে লাগাতে হবে।
কৌশল,
হ্যাঁ? তো এই যে এই বিষয়টা আসলে
তার মানে হ্যাঁ বলেন, আপনি বলেন এই বিষয়টা।
হ্যাঁ, বলেন। আমি বলতেছি যে আপনাকে একটা ম্যাচ জিততে হলে শুধু সাহস দিয়ে জিতা যাবে না। আপনার টেকনিক, অ্যাপ্রোচ সবকিছু মিলিয়ে কাজ করতে হবে।
মানে তাদের জয়ের আকাঙ্ক্ষা ছিল, যার ফলে তারা প্রত্যেকটা ম্যাচ জিতেই সেমিফাইনালে গিয়েছিল। যদিও সেমিফাইনালে তারা আসলে তাদের কৌশল কিংবা সাহস কিংবা বড় দলের সঙ্গে যে পেরে ওঠা, এইটাই মানসিক দুর্বলতা হয়তো তাদেরকে পেয়ে বসেছিল। আপনি বলছিলেন গুরবাজ এবং জাদরানের কথা, এই এই দুইজন ছাড়া, ইব্রাহিম জাদরান, এই দুইজন ছাড়া আসলে আফগানিস্তানের ব্যাটিং লাইন বলতে গেলে ওইভাবে না, যদিও শেষের দিকে রশিদ খান মাঝে মধ্যেই এই রান পান, আবার মাঝে মধ্যে পান না।
ইব্রাহিম জাদরান, হ্যাঁ।
অন্যদিকে তাদের বোলিং লাইন, রশিদ খানের কথা বলেন কিংবা ফখরুলের কথা বলেন, ফকর যে ফারুকি, ফজল ফারুকি, এই এই যে ভালো ভালো বোলার, তা এই বোলাররাই আপনি বলছিলেন তাদেরকে জিতিয়ে এনেছে।
ফারুকি। হুম।
এইটা আসলে তাদের লাখে ফেভার করেছে এবং তাদের বোলার এবং ব্যাটসম্যানদের ইয়েতে। আপনি আফগানিস্তানের ভবিষ্যৎটা কি দেখতেছেন?
আফগানিস্তানের ভবিষ্যৎ আমি আসলে এ ভালো দেখতেছি। উজ্জ্বল। আমি বলব উজ্জ্বল। কারণ হলো তাদের একাধিক প্লেয়ার আছে যারা বিশ্বমানের এবং এর ফলেই কিন্তু আপনি দেখবেন যে বৈশ্বিক যে টি টোয়েন্টি টুর্নামেন্ট গুলো আছে, আইপিএল, বিপিএল, সিপিএল বা ক্যারিবিয়ান লীগ বা ইয়ে ইংলিশ লীগ, যে কোনো জায়গায় আপনি দেখবেন আফগানিস্তানের প্লেয়ার কিন্তু আপনার ডমিনেট করতেছে। তারা কিন্তু মানে খুব দায়িত্ব নিয়ে ভালো খেলতেছে। তাদের যে পারফরম্যান্স মানে মানে সেটা আমি আমরা বাংলাদেশীদের জন্য হিংসা হিংসা করার মতো যে তারা আসলে ভালো করতেছে, আমরা কেন পারতেছি না। আর এই যে এই যেহেতু বাংলাদেশের প্রশ্ন চলেই আসলো, প্রসঙ্গ চলেই আসলো, তো বলতে আফগানিস্তান বাংলাদেশ ম্যাচটাই আপনি দেখেন না, এটা দেখলে আপনি বুঝবেন যে দুটা দলের মধ্যে যে মানসিকতার কতটুকু পার্থক্য।
হুম,
যে আপনি পৃথিবীর কোন দেশ হলে যে একশো ষোলো রান বারো দশমিক এক ওভারে টার্গেটে তারা নিবে না।
পার্থক্য
আপনার পাওয়ার প্লেতে তিন উইকেট চলে গেছে, আপনি আপনি খেলা ছেড়ে দিলেন, এটা কোন দেশে হইতে পারে?
একদম
এটা তো স্কুল ক্রিকেটও ছাড়বে না যে আমি ছাড়বো না, বাট এটা আমাদের দেশ ছেড়ে ছেড়ে দিয়েছে।
একদম
এটা মানে আমি আমি নিজে মানে একজন ক্রীড়া সাংবাদিক হিসেবে বুঝতে পারি না আসলে এটা মানে কিভাবে সিদ্ধান্ত নিল, কিভাবে ছাড়লো, এটা বুঝতে পারি না। আবার তো সেই এই বারো ওভারে হারা মানে হারা, বিশ ওভারে হারা মানে হারা, শেষ পর্যন্ত আমরা হারলামই।
হ্যাঁ, রাইট।
আমরা কি আমরা কি ম্যাচটা জিততে পেরেছি? অথচ আমি মনে করি যে তিন উইকেট যাওয়ার পরও যদি আমি চেষ্টা করতাম তাহলে আমার আমি মনে করি যে আমার জেতার সম্ভাবনা ছিল সেভেন্টি পার্সেন্ট সেইখানে।
না, বাংলাদেশের তাইলে বাংলাদেশের তাইলে ব্যাটসম্যানদের আসলে জেতার আকাঙ্ক্ষাই ছিল না, মানে খেলার জন্য খেলা।
আসলে শুধু ব্যাটসম্যানদের যেটা আকাঙ্ক্ষা ছিল না সেটা বললে তো আসলে ভুল হবে। আসলে তো একা কেউ ডিসিশন নেয় না, ডিসিশন তো সবাই মিলে নেয়। সম্মিলিত সিদ্ধান্তটাই ভুল ছিল আসলে। সম্মিলিত সিদ্ধান্তটা ভুল ছিল। অবশ্য এর একটা কারণও আছে। কারণটা আসলে হলো যে এই টুর্নামেন্টে, এই টুর্নামেন্টের আগে থেকে, শুধু এই টুর্নামেন্টটা, এই টুর্নামেন্টের আগে থেকে কিন্তু বাংলাদেশের কোনো ব্যাটসম্যানই আপনার টুর পুরো টিমটা কিন্তু কলাপস করে গিয়েছে। কেউ কিন্তু ভালো করতেছে না। একমাত্র তৌহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া আর কেউ কিন্তু ক্লিক করতে পারেনি। কিন্তু শেষ দিকে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদও কোলাপস করে গেছে। মাহমুদুল্লাহ রিয়াদও কিন্তু ভালো খেলতে পারেনি। যার জন্য একা ইয়ে হৃদয় তো একা টানতে পারবে না বা হৃদয় একা সব ম্যাচ খেলে দিবে না। আপনার প্রথম দুই ম্যাচের পর সাকিব আল হাসানকে বিভিন্ন দেশের বিভিন্ন ক্রীড়াবিদ বা বিভিন্ন খেলোয়াড়রা যেমন শেহবাগ তারা অনেক কিছু বলার পর, অনেক সমালোচনা হওয়ার পর সাকিব কিন্তু তৃতীয় ম্যাচটা খেলেছে নেদারল্যান্ডসের বিপক্ষে, হাফ সেঞ্চুরি করেছে এবং ম্যাচটা বের করে নিয়ে এসেছে। তো সেরকম দায়িত্ব নিয়ে দায়িত্ব নিয়ে কিন্তু দুই একজন প্লেয়ার খেললেই কিন্তু হয়ে যায় টি টোয়েন্টিতে। বিশ ওভারের খেলা, একটা প্লেয়ার যদি দশ ওভার খেলে দেয়, বাকিগুলো যদি দশ ওভার খেলে আপনি ম্যাচটা জিতে বের হয়ে যায়। একটা প্লেয়ার যদি ফিফটি সিক্সটি সেভেন্টি বা হান্ড্রেডই করে দেয়, আর বাকি কিছু বেশি কিছু লাগে না। আপনি এই এখানে দেখছি আমরা খুব বেশি রান লাগে না, এখানে একশো পঞ্চাশ করতে পারলে ম্যাচগুলো বের বের করা যায়।
রাইট,
তা আমরা একশো চোদ্দ রান, ষোলো রান, বারো রান করতে পারবো না। এই এই টিম নিয়ে তো আপনি বড় আশা করতে পারেন না। আপনাকে মনের ভিতরে বিশ্বাস রাখতে হবে যে আমি পারি, আমি পারি, আমরা পারবো, সেই বিশ্বাসটা আপনাকে রাখতে হবে।
একদম। হুম
আর আরেকটা বিষয় হলো যে আমরা দেখতেছি যে প্রত্যেকটা ম্যাচে আমরা এবার বলবেন যে আপনি বলতেছেন যে পারি না, আমরা তো এবার সবচেয়ে ভালো করছি, সুপার এইটে গেছি, প্রথম পর্বে তিনটা ম্যাচ জিতেছি। হ্যাঁ, তিনটা ম্যাচ জিতেছি, কাদের সাথে জিতেছি?
হুম
শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস, নেপাল। তারপরও তাদের সাথে আমরা ঘুরায় ঘুরায় জিতেছি। মানে এই ম্যাচগুলো জিতিয়েছে আমাদেরকে বোলাররা, আমাদের ব্যাটসম্যানরা কিন্তু জিতায়নি।
বোলার, রাইট।
একশো দশ রান, একশো বিশ রান, চব্বিশ রান, এগুলো কোনো রান না টি টোয়েন্টিতে বর্তমানে। এখানে যেখানে দুইশো প্লাস রান হইতেছে সব জায়গায়। হ্যাঁ, তো এখানে আমরা এগুলোকে রান বলবো না। যদিও কিছু কিছু এই ক্ষেত্রে যে যুক্তরাষ্ট্রের উইকেটগুলো আপনার বোলিং সহায়ক উইকেট ছিল, আপনার স্লো উইকেট ছিল, যেখানে রান কম হয়েছে, কিন্তু এই এই উইকেট তো আমাদের জন্য ভালো হয়েছে। এই টুর্নামেন্টে আমাদের সবচেয়ে ভালো করার কথা, আমাদের ভালো করার কথা, ভারতের ভালো করার কথা। ভারত তো তাদের জায়গায় ঠিকই চলে গেছে এবং আজকে আমি আশা করি তারা ফাইনালেও যাবে। বাট আমরা কেন আর একটু ভালো যেতে, যেখানে সুযোগ ছিল সেখানে যেতে পারলাম না। মানে এই হতাশা আসলে আমাকেও ব্যক্তিগতভাবে খুব মানে পোড়াচ্ছে, আর জাতিকে তো পোড়াচ্ছি।
না, আপনি একদম সঠিক বলেছেন যে বাংলাদেশের ব্যাটস বোলাররা যা করেছে সেই কাজটুকু যদি বোলাররা যে কাজটা করেছে তার ফিফটি পার্সেন্ট যদি ব্যাটসম্যানরা করতেন তাহলে হয়তো বাংলাদেশের ফলাফল অন্যরকম হতো। আমরা বলছি না যে চ্যাম্পিয়ন হয়ে যাও এবারই, এই সেমিফাইনাল পর্যন্ত গেলে এবার এবার সম্ভাবনা ছিল সাউথ আফ্রিকার সঙ্গে সেমিফাইনালটা পড়ছিল, আমাদের গ্রুপ পর্বে তো সাউথ আফ্রিকার সঙ্গে আমরা জিতেই গেছিলাম, মাত্র চার রান বা পাঁচ রানে আমরা হেরেছি, অল্প ব্যবধানেও আমরা জিততে পারি নাই। সব মিলিয়ে আমরা যাদের সাথে জিতছি, নেপালের সঙ্গে তো আমরা হেরেই গেছিলাম, একশো ছয় রানের টার্গেট দিয়ে বোলাররা আমাদেরকে জিতিয়েছে, আর নাহলে তো নেপালের সাথেও তো ধরা খাইছিল বাংলাদেশ, তাই না, রীতিমতোই ধরা। তো সব মিলিয়ে আমরা আজকে যেটা বলতে পারি যে যদি আজকে ইংল্যান্ড যাক আর ভারত যাক, যারাই ফাইনালে যাক, ফাইনালটা চমৎকার হবে।
রাইট।
কি বলেন আপনি?
অবশ্যই ফাইনালটা চমৎকার হবে, আকর্ষণীয় হবে। এই এই ক্ষেত্রে ফাইনালের ক্ষেত্রে কিন্তু আপনার একটা দিক আমি বলতে চাই যে ফাইনালে ভারত যাক বা ইংল্যান্ড যাক, যেই যাক, অলরেডি কিন্তু দক্ষিণ আফ্রিকা চলে গেছে। দক্ষিণ আফ্রিকা কিন্তু প্রথমবারের মতো ফাইনালে গেছে। এই বিষয়টা মাথায় রাখতে হবে।
রাইট,
দক্ষিণ আফ্রিকা কিন্তু ক্ষুধার্ত, তারা কিন্তু ফাইনালে আপনার মানে একটা জীবন মরণ যুদ্ধ করবে তাদের শিরোপার জন্য, যে তাদের যে চোকার খ্যাতিটা সেটা গোছানোর জন্য ইতিমধ্যে তারা ফাইনালে চলে আসে এবং ফাইনালে তারা ট্রফি জেতার জন্যই মাঠে নামবে।
ক্ষুধার্ত, হ্যাঁ,
তো এই ক্ষেত্রে আজকে ভারত বা ইংল্যান্ড যেই জিতুক, দক্ষিণ আফ্রিকার সাথে কিন্তু তাদের কঠিন পরীক্ষা দিতে হবে।
অসংখ্য ধন্যবাদ তামিম, আপনি সঙ্গে থাকুন। সর্বশেষ খেলার রেজাল্ট হচ্ছে একুশ রান দুই দশমিক দুই ওভারে ইংল্যান্ড সংগ্রহ করেছে একুশ রান বিনা উইকেটে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন ক্রীড়া সাংবাদিক এবং একুশে টেলিভিশনের স্পোর্টস ইনচার্জ হুরায়রা তামিমের বিশ্লেষণ। ভারত ইংল্যান্ড কারা যাবে ফাইনালে, তিনি এগিয়ে রাখছেন ভারতকে। যেই যাক, আমরা চাই আজকের খেলাটা যেন চমৎকার হয়, হাড্ডাহাড্ডি হয়, শেষ বল পর্যন্ত জয় পরাজয় যেন শেষ বলে গিয়ে নিশ্চিত হয়, সেই প্রত্যাশা রেখে এবং আবু হুরায়রা তামিম আপনাকে এত রাতে সময় দেওয়ার জন্য, বিপুল টকের বিপুল খেলা অনুষ্ঠানে এত রাতে সময় দেওয়ার জন্য আপনাকে ভীষণভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। নিশ্চয়ই আগামীতে আরো বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সেই সময় আপনাকে আবারও পাবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, শুভরাত্রি। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ যারা দেখছিলেন এতক্ষণ যারা দেখছিলেন এবং যারা দেখবেন পরবর্তীতে, আপনাদের কাছে অনুরোধ, বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং বিপুল টক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
ধন্যবাদ।
প্রতিদিন আমরা নিয়মিত নানা অনুষ্ঠান করছি, টক শো করছি এবং খেলাধুলার নানা অনুষ্ঠান করছি। সবাইকে শুভরাত্রি। শুভরাত্রি তামিম।
ধন্যবাদ। শুভরাত্রি।